আচ্ছা, কুমিল্লা জেলার মধ্যে কি কোনো ভালো মানুষ নাই? কোনো ভালো মায়ের সন্তান কি কুমিল্লার মধ্যে আল্লাহ জন্ম দেয় নাই যে কথা বলবে যে এম্বুলেন্সে হামলা করা অন্যায়? হ্যাঁ, অন্য জেলার লোকদের সাথে দ্বন্দ্ব করে তাদের গাড়ি আটকিয়ে এই সাধারণ যাত্রীদেরকে হয়রানি করা অন্যায়। হ্যাঁ, গাড়ি আটকিয়ে তাদের মানি ব্যাগ, মোবাইল ছিনতাই করা, এগুলো অন্যায়। এই কথা বলার মতো কোনো একজন সৎ ব্যক্তি, কোনো ভালো মায়ের সন্তান কি কুমিল্লায় জন্মগ্রহণ করে নাই? এই চিন্তা আমার মাথায় আসে। এই সৎ কথা, হক কথা বলার মতো কোনো ভালো মায়ের সন্তান কি কুমিল্লায় জন্মগ্রহণ করে নাই? কুমিল্লার কি সবাই চোর বদমাশ, কোনো ভালো মানুষ নাই? আমার খুব দুঃখ লাগে, মানে দুঃখ করে এই কথাটাই বললাম। নোয়াখালীবাসী চিন্তায় আছে কিভাবে সরকারের কাছ থেকে বিভাগ দাবি আদায় করবে, আর কুমিল্লাবাসী চিন্তায় আছে তারা নোয়াখালীর কাছ থেকে কিভাবে বিভাগ আদায় করবে। তারা নোয়াখালীর কাছে বিভাগ চায়, সরকারের কাছে চায় না। আর ব্যাককলের গোষ্ঠী, তোদেরকে নোয়াখালীর মানুষে বিভাগ দিবে? তোরা সরকারের কাছে দাবি জানা, আন্দোলন কর। নোয়াখালীর গাড়ি আটকাইলে তোদেরকে বিভাগ দিব? নোয়াখালীর ambulance আটকিয়ে রুগীদেরকে, মানুষদেরকে হয়রানি করলে তোদেরকে বিভাগ দিব? Noakhali মানুষের মোবাইল, মানিব্যাগ ছিনতাই করলে, বাস আটকিয়ে তোরা বিভাগ পাইবি না? অমানুষ সবগুলার জন্ম বুঝি কুমিল্লাই হয়েছে, আমার বোঝা আসে না। কথাটা কেন বললাম দেখেন, আপনাদেরকে একটা পোস্ট দেখাচ্ছি, আমি ফেসবুক থেকে স্ক্রিনশট দিয়ে নিলাম। Bangladesh এর যে কোনো একটা লোক পোস্ট করছে, কোথার হতে পারে আমি জানি না। পোস্টটা কি লিখছে দেখেন, ওগো আল্লাহ, কুমিল্লার মা বোনদের কুসন্তানের পরিবর্তে কিছু সুসন্তান জন্ম দেওয়ার তৌফিক দান করেন। একজনে দুঃখ করে এটা লিখে পোস্ট করছে, আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। তার নাম, তার আইডি আমি হাইড করে রাখছি, তার যেন অপমান না হয়, আমি তার নামটা গোপন রাখছি। তো বিষয়টা হচ্ছে ভাই, কি বলবো, ওই কথা আগেরটাই, কুমিল্লায় কি কোনো ভালো মানুষের জন্ম হয় নাই যে বুক ফুলিয়ে বলবে যে হে কুমিল্লার সন্তানেরা, মানুষ হাজারো অন্যায় হোক, হাজারো দ্বন্দ্ব আন্দোলন হোক, এয়ারপোর্টের গাড়ি, ambulance, এই দুই গাড়িতে কেউ হামলা করে না, এই দুই গাড়ি কেউ আটকায় না। নোয়াখালীর অসংখ্য গাড়ি ভাঙচুর করছে, আটকাইছে, নোয়াখালীর জনগণের মানিব্যাগ, মোবাইল ছিনতাই করছে। এরা উদ্দেশ্য কি? বিভাগ নেওয়া। নোয়াখালীর মানুষের মোবাইল, মানিব্যাগ ছিনতাই করলে বিভাগ পাওয়া যায়, আর নোয়াখালীর মানুষ তোদেরকে বিভাগ দিবে। নোয়াখালীবাসী আন্দোলন করতেছে সরকারের কাছে, সরকারের কাছে তারা বিভাগ চায়। তো তোরা কার কাছে বিভাগ চাস?
মানে কি বলবো, মানুষ এত নির্লজ্জ, বেহায়া, এত চোর বাটফার, এত নিকৃষ্ট হয় কিভাবে? আল্লাহ কি Bangladesh এর যত চোর বদমাইশ সবগুলো কুমিল্লায় দিছে, অন্য জায়গায় কি কিছু দেয় নাই? কুমিল্লার মানুষ সবাই খারাপ কেমনে হয়? এখন পর্যন্ত কুমিল্লার কোনো লোকের ভিডিও পাইলাম না যে এম্বুলেন্সে হামলা করা, বাসে হামলা করা এটা অন্যায়। কুমিল্লার কোনো মুরব্বী নেই, দাড়ি ফাঁকা, নামাজি, তারা এই কথা বলতে পারে না যে তোমরা তো এটা অন্যায় করতেছ। হ্যাঁ, বিশ্ব রোড রাষ্ট্রীয়, এখানে সারা দেশের গাড়ি চলবে, নোয়াখালীর গাড়ি এখানে আটকানোর অধিকার কে দিছে? এটা কি কুমিল্লাবাসীর বাপদাদার টাকায় করা কুমিল্লা বিশ্ব রোড? বোঝা আসে না এরা কোন ধরনের মানুষ, এরা মানুষের কাতারে পড়ে না। যারা ambulance আটকায়, হামলা করে যাত্রীদের, হ্যাঁ, বাস আটকিয়ে যাত্রীদেরকে হামলা করে, এরা মানুষের কাতারে, এরা তো পশুর চাইতে খারাপ, জানোয়ারের চাইতে খারাপ এরা। আমি অনেক দুঃখ করে বলতেছি, এই যে এম্বুলেন্সে হামলার পর থেকে আমি চিন্তা করছি কুমিল্লা নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কারণ আন্দোলন করুক, কিন্তু এরা দেখতেছি যে বিয়াদফি, যে বদমাশিগুলো করতেছে, এরা একদম নিকৃষ্ট পরিচয় দিচ্ছে। এরা কিভাবে সম্ভব? আর সবচাইতে বড় দুঃখ আমি যেটা বললাম, এই যে যে ব্যক্তি পোস্ট করেছে তাকে আমি ধন্যবাদ জানাই। তারা নোয়াখালীকে ব্যঙ্গ করে অসংখ্য পোস্ট করেছে, হ্যাঁ, কিন্তু নোয়াখালীবাসী এখনো তাদেরকে ব্যঙ্গ করে গালিগালাজ করে যে কোনো পোস্ট করেছে এরকম প্রমাণ কেউ দিতে পারবেন কিনা জানি না, আমার চোখে পড়ে না। কিন্তু কুমিল্লার লোকদের হাজার হাজার নোয়াখালীকে ব্যঙ্গ করে, নোয়াখালীর মানুষকে ব্যঙ্গ করে পোস্ট করেছে। এই যে একজনে কি করেছে দেখেন, জীবন সঙ্গিনী যেমনই হোক নোয়াখাইল্লা মেয়ে না হলেই হয়। অর্থাৎ নোয়াখাইল্লা মেয়ে এত খারাপ, এদেরকে জীবন সঙ্গিনী করা যাবে না। তাদের জন্য জীবন সঙ্গিনী যেমনই হোক, হিন্দু, খ্রিস্টান, চোর, বদমাশ, মেতর, সুইফার, যেমন মেয়ে হোক না কেন, বেজ্জা, জাইল্লা, যে কোনো মেয়ে কুমিল্লাবাসীর জন্য সহধর্মিণী হিসাবে খাটবে, কিন্তু নোয়াখালীর মেয়ে খাটবে না। নোয়াখালীর মেয়ে না হইলেই বাকি চোর, বদমাইশ, হ্যাঁ, জাইল্লা, আইল্লা, বদিল্লা, যাই হোক, মেতর, সুইফার, তাদের জন্য চলবে, কিন্তু নোয়াখালীর মেয়ে হইলে চলবে না। এটা হইলো পোস্ট, নোয়াখালীর মেয়েদেরকে ব্যঙ্গ করে পোস্ট করেছে। আর যে আল্লাহর বান্দা পোস্ট করেছে, ওগো আল্লাহ, এটা একটা দোয়া করেছে, তবে এটা প্রতিবাদ। কেন সুন্দর ভাষা দিয়ে প্রতিবাদ করা যায় না? অবশ্যই যায়। এই যে দেখেন, ওগো আল্লাহ, কুমিল্লার মা বোনদের কুসন্তানের পরিবর্তে কিছু সুসন্তান জন্ম দেওয়ার তৌফিক দান করেন। কথা বাস্তব, কারণ কুমিল্লায় যারা বসবাস করে সবগুলো চোর, বদমাশ, কুসন্তান। আল্লাহ যেন কুমিল্লার মহিলাদেরকে কিছু সুসন্তান, ভালো মানুষ জন্ম দেওয়ার তৌফিক দান করে।
যারা ambulance আটকায়, বাস আটকিয়ে যাত্রীদের হয়রানি করে, রুগীদের পর্যন্ত হয়রানি করে, এরা মানুষ? বলেন, এরা মানুষ? এত নিকৃষ্ট কিভাবে হয়? এক জেলার সবাই কিভাবে খারাপ হয়? প্রতিবাদ করার মতো, এদেরকে দমানোর মতো কুমিল্লায় কি কোনো ভালো মানুষের জন্ম হয় নাই? বুঝে আসে না। আল্লাহ পাক, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন কিয়ামতের আগে যেন কুমিল্লা বিভাগ না হয়। এরা যেসব বেয়াদবি করতেছে, হয়তো হবেই না, তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কিয়ামতের আগে যেন কুমিল্লা বিভাগ না হয়। এই সমস্ত চোর বদমাশ বেয়াদবদেরকে যদি বিভাগ দেওয়া হয়, এরা আরও বেশি বেয়াদবি করবে। যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন। একমাত্র কুমিল্লায় যদি কোনো ভালো মানুষ থাকেন, আমার ভিডিওতে একটু কমেন্ট করেন যে না, আমি কুমিল্লার ভালো মায়ের সন্তান আছি, আমি এটার বিপক্ষে, এম্বুলেন্সে হামলা করার বিপক্ষে, বাস আটকিয়ে যাত্রীদের হয়রানি করা, মানিব্যাগ মোবাইল ছিনতাই করার বিপক্ষে আমি। যদি কোনো ভালো মায়ের সুসন্তান থাকে, তারা কমেন্ট করবেন যে না, আমি আছি, আমি এটার প্রতিবাদ জানাই, আমি এটা পছন্দ করি না, এটা অন্যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।